আপনারা দেখছেন যে চাকরিতে আবেদনের বয়স সীমা 35 করার দাবিতে যেই শিক্ষার্থীরা আসলে আন্দোলন করছেন বেশ কিছুদিন ধরে, তারা কিন্তু আসলে আবারও শাহবাগে পুলিশের মুখোমুখি হয়েছেন। আমরা এখানে দেখছি আসলে পুলিশের সাথে কিন্তু আসলে কথাবার্তা চলছে এবং আমরা যেমনটি আসলে দেখছি কিছুক্ষণ আগে কিন্তু একবার আসলে পুলিশের বাধার মুখে পড়ে তারা আসলে ফেরত গিয়েছিলেন। আমরা দেখছি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে তারা আবার এসেছেন এবং এখন কিন্তু আসলে আগের থেকে মানুষ কিন্তু আসলে আমরা বেশি দেখছি।
প্রতিবন্ধকতা বা বাধার মুখে।
এই দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, শাহবাগের এই মোড়ে কিন্তু আসলে পুলিশের বিশাল এক ব্যারিকেড আমরা দেখছি আসলে, যাতে কোনোভাবেই শাহবাগের যে রাস্তা রয়েছে সেই রাস্তা যাতে আসলে অবরোধ না করা হয়, কোনোভাবেই যাতে আসলে ট্রাফিক যে আইন রয়েছে সেই ট্রাফিকের যেই ব্যবস্থাপনা যেগুলো সেগুলো যাতে আসলে কোনোভাবেই অস্থিতিশীল না হয়, সেটি কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নজরদারি করা হচ্ছে এবং তারা কিন্তু আসলে সেই দায়িত্বটি পালন করছেন। এবং একই সাথে আমরা দেখছি এখানে কিন্তু মিছিল নিয়ে এসেছেন শিক্ষার্থীরা, তারা কিন্তু আসলে তাদের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু আসলে তারা এসেছেন। এবং আমরা যেমনটি আসলে দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন কর্মীর সাথে কিন্তু আসলে তারা কথা বলছিলেন এবং তারা এখানে আসলে কি বলতে চাচ্ছেন আসলে আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই।
হুঁশিয়ারি দিচ্ছি, ছাত্ররা প্রাণ বোঝেন, নাহলে আবার ভুল হবে কিন্তু। করতে হবে। আমি ছাত্র সমাজকে বলবো, আপনাদের যে বিতর্কিত ডিজিট আপনাদের মধ্যে আমাদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য একে প্রতিহত করেন আপনারা। 35 আমাদের প্রাণের দাবি, আমাদের অধিকার, আমাদেরকে অধিকার দিতে হবে। সারা বাংলাদেশের যত চাকরিজীবী ছাত্র সমাজ রয়েছে, যারা বেকার, আপনারা জেগে উঠুন। আর কতবার বৈষম্যের শিকার আমরা হব? আমরা বৈষম্য মানি না, এটা বৈষম্য মুক্ত বাংলাদেশ। আমরা কোনো ধরনের ষড়যন্ত্র মানব না। 30 তারিখের জন্য আপনারা সবাই প্রস্তুতি নেন। আর কোন পুলিশি বাধার বিরুদ্ধে জেলা উপজেলা বিভাগে আপনারা জেগে উঠুন, প্রতিবাদ করুন, বিক্ষোভ করুন। আবার যদি পেটোয়া বাহিনীর রূপ ধারণ করে আমরা প্রতিহত করব। আপনারা সবাই মানসিক প্রস্তুতি নেন, আমরা 144 ধারা ভাঙবো যদি আমাদের কোনো দাবি মেনে না নেয়।
35-এর দাবি মানলে আমাদের বাংলাদেশে লাভবান হবে।
প্রিয় 35 প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জানেন এই যৌক্তিক দাবিটি বাস্তবায়নের জন্য আজকে আমরা মাঠে নামেছি, কিন্তু প্রশাসন আমাদের 144 ধারা আমাদের ভয় দেখিয়েছে। আমরা এই উপদেষ্টাকে জানিয়ে দিয়েছি যে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে জানিয়ে দিয়েছি, আগামী 30 তারিখের মধ্যে আমাদের যদি এই যৌক্তিক দাবিটি মেনে নেওয়া না হয়, আমরা আগামী 30 তারিখে সারা বাংলাদেশের শিক্ষার্থী নিয়ে আমরা বিশাল শিক্ষার্থী সমাগমের মাধ্যমে আমরা আমাদের দাবিটি রাজপথে আমরা বাস্তবায়ন করব।
কোনো ধারা আমরা মান্য করব না। আমরা আমাদের যৌক্তিক দাবির জন্য আমরা 12 বছর আন্দোলন করেছি। আমরা 30 তারিখের একদিনও আমরা আর ধৈর্য ধরব না। আমরা সেদিনই সারা বাংলাদেশের শিক্ষার্থীদের নিয়ে আমরা রাজপথে আমরা এই দাবিটি বাস্তবায়ন করতে চাই। আমি সারা বাংলাদেশের শিক্ষার্থীদের জানিয়ে দিতে চাই, আমাদের যে ঘোষিত যে আমাদের কমিটি ছিল, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করুন। সকল বিভাগ, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, সকল জায়গায় আমরা এই দাবি বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলন আমরা গড়িয়ে তুলবো ইনশাআল্লাহ, যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের দাবি বাস্তবায়ন হয়। আমি এই বলে আমার এই বক্তব্য শেষ করছি।
দর্শক, আমরা যেমনটা আসলে দেখছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু আসলে কথাবার্তা চলছে। আমরা দেখছি আসলে যে ৩৫ আন্দোলনকারী যারা রয়েছেন তাদের সাথে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলছেন। আমরা একটু
তারপরে যে গরম, আল্লাহ দিল আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা যেমনটা আসলে দেখছি তা ৩৫ আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু আসলে ৩০ তারিখের আলটিমেটাম দিচ্ছেন। ৩০ তারিখের মধ্যে যদি আসলে তাদের দাবি না মানা হয় তাহলে কিন্তু আসলে তারা পরবর্তীতে ৩০ তারিখে তারা বিশাল জনসমাগম করবেন রাজধানীতে। একই সাথে কিন্তু আসলে পুরো তারা যে দাবিটি জানাচ্ছেন এবং তারা যে আসলে চাকরি প্রত্যাশীদেরকে আসলে কাছে যেই আহ্বান করছেন সেটি হচ্ছে ৩০ তারিখে বিশাল সমাগম করার আসলে তারা দাবি জানাচ্ছেন। আমরা এখানে আসলে যেমনটি দেখছি এখানে প্রায় তারা যে দাবিটি করছেন সেটি হচ্ছে প্রায় ১২ বছর ধরে তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। একই সাথে তারা যে বিষয়টি আসলে বলার চেষ্টা করছেন যে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবি, সেই দাবি আদায় না করলে তারা কিন্তু আসলে রাজধানীতে ৩০ তারিখে বিশাল জনসমাগম করবেন এমন কিন্তু আসলে হুঁশিয়ারি দিচ্ছেন। দর্শক, আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটি কিন্তু আসলে কমেন্ট বক্স জানাতে পারেন। একই সাথে যদি কোনো কিছু জানার থাকে সেটিও কিন্তু আসলে কমেন্ট বক্স জানাতে পারেন। আমরা এখন রয়েছি রাজধানীর শাহবাগ, একেবারে এই যে স্বাধীনতা চত্বর রয়েছে সেই চত্বরে। এখানে আমরা দেখছি একেবারে মুখোমুখি অবস্থানে রয়েছে শিক্ষার্থী এবং পুলিশ, এবং তারা যে আসলে শিক্ষার্থীদের পক্ষ থেকে যেই ঘোষণাটি দেওয়া হচ্ছে বারবার এবং আহ্বান করছেন তারা দেশবাসীর কাছে, সেটি হচ্ছে আগামী ৩০ তারিখ সারা দেশের সকল মানুষকে আসলে রাজধানীর আসার আহ্বান করছেন। একই সাথে বিশাল জনসমাগম করবেন এমনটি কিন্তু আসলে তারা হুঁশিয়ারি দিচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর শাহবাগ থেকে। আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটি কিন্তু আসলে কমেন্ট বক্স জানাতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করছি আসলে পুলিশের মুখোমুখি কিন্তু আসলে ৩৫ আন্দোলনকারীরা, এবং আমরা যেমন আসলে দেখছি তারা কিন্তু আগামী ৩০ তারিখে কিন্তু আসলে হুঁশিয়ারি দিয়েছেন। আগামী ৩০ তারিখ মধ্যে কিন্তু আসলে ৩০ তারিখে যদি তাদের দাবি না মানা হয় ৩০ তারিখের আগে, তাহলে কিন্তু আসলে তারা পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা দিবেন।
আমরা তড়িঘড়ি করে একটি বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা জানান দিয়েছি।